কিন্তু জাস্ট দেখেন, ঘের দেখেন, এটা কিন্তু আবায়া একটা, আর কাজের ওয়ার্ক কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। পুরা বোরকাটাতে এরকম কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটার সাথে আপনারা এই যে হিজাবটা পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা হিজাব, খুবই সুন্দর কালেকশন। এটা অনেকগুলি কালার আছে, আমি কালার দেখিয়ে দিব। আর ফেব্রিক্সটা বলে দিই, এটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আবায়া হলেও এটাও কিন্তু পার্ট, হ্যাঁ, এই যে এখানে মনে হচ্ছে নিচে ডিজাইনটা দেখে মনে হচ্ছে পার্ট করা, কিন্তু এটা ওপেন করা যাবে না, এটা অ্যাডজাস্ট করে দেওয়া। খুবই সুন্দর, এটার সাথে হিজাব পেয়ে যাবেন। প্রাইস কিন্তু কত বলছিলেন ভাইয়া?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র। অনেক ঘের, অনেক ঘের, মানে তাদের যে বোরকা কালেকশন এত সুন্দর, তারপর প্রাইস খুবই রিজনেবল, কিন্তু কেউ মিস করবেন না। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কিন্তু কালারগুলি। এক এক করে আমি সব কালার দেখিয়ে দিব।
এই যে কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা মাস্ট have একটা কালেকশন। জাস্ট দেখেন আবায়াটা খুবই সুন্দর। এখন আরেকটা কালেকশন, কালেকশন কিন্তু একই, মানে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
নেক্সট অ্যানাদার, এই যে
আরেকটা আবায়া কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর, যেটাতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটার ঘেরটা আমি দেখিয়ে দিই জাস্ট, এক হাত দিয়ে দেখছেন এক পাশে ধরছি তাই কত ঘের, তো পুরাটা তো আমি ধরতে পারতেছি না, অনেক প্রচুর পরিমাণে ঘের দেওয়া আছে। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল পাবেন। এখন আমি একটু এমব্রয়ডারি ওয়ার্কটা কাছ থেকে দেখিয়ে দিই, খুবই কোয়ালিটিফুল কিন্তু, এবং স্টোনগুলো দেখেন পিটাভাবে লাগানো। আর এটার সাথে আপনারা এরকম সুন্দর গর্জিয়াস একটা হিজাবও পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কি ফেব্রিক্স ভাইয়া? Crystal fabrics, Dubai silk.
Dubai silk, না এটা দুবাই, হ্যাঁ Dubai silk, original Dubai silk এটা।
আচ্ছা, দুবাই সিল্ক অরিজিনাল। এটা কি তার মানে দুবাই থেকে ইম্পোর্ট করেছেন?
এটা দুবাই থেকে ইম্পোর্ট করা।
দুবাই থেকে ইম্পোর্ট করা। প্রাইস শুনলে এখন মাথা খারাপ হয়ে যাবে যে দুবাই থেকে ইম্পোর্ট করছে এত সুন্দর এত ঘেরের আবায়া মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কালার আছে অনেক,
এখন আমি কালারগুলি দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার, এখন ব্ল্যাকের মধ্যে আছে, খুবই
ব্ল্যাকের মধ্যে আছে,
আসসালামু আলাইকুম।
সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
অন্তত কিছু সাহায্য দেন যে
সামনে যাও, সামনে যাও,
আর এটা
যা পারেন।
সামনে যাও।
হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কালারটা, জাস্ট দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, যার যে কালার পছন্দ হবে সে সেই কালারটা নিয়ে নেবে। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক কালার আছে, গ্রিনের মধ্যেও কিন্তু আছে।
অনেকগুলো কালার আছে।
গ্রিন কিন্তু এখন অনেক আপুরা পছন্দ করতেছেন, কারণ গ্রিন কালারটা একটু ইউনিক। সো এটা হচ্ছে বোরকাটা গ্রিন কালারের, খুবই সুন্দর। এটা যার পছন্দ হবে সে এটা স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে অনলাইন থেকেও পারচেস করতে পারবেন, বা শপে আসলে তো মাশাআল্লাহ সব কিছু দেখিয়ে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কিন্তু কালারটি, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এটাই কি লাস্ট কালার ছিল ভাই?
এটাই লাস্ট কালার।
এটাই লাস্ট কালার ছিল। সো আমি কিন্তু তিন ডিজাইনের এবং অনেক কালারের বোরকা কালেকশন খুবই কম প্রাইসে দেখিয়ে দিয়েছি, তো কেউ মিস করবেন না। অবশ্যই এই কালেকশনগুলো যার যেটা পছন্দ হয়েছে সে সেটা নিয়ে নেবেন।